তুলে নাও।
বড় যদি হতে চাও ছোট হও আগে। যে সবাই ছোট হতে শিখেছে সেই দুনিয়া বড় হয়। তা আমি মনে করি আমার ছেলেরা, আমি যখন ছোট হওয়া শিখেছি, আমি যুক্তি শিখেছি ছোট হওয়ার, বড় হওয়ার কোনো যুক্তি আজ পর্যন্ত কোনো কার কাছে দেই নাই।
চারদিকে ছবি তুলে।
কেউ বলতে পারে না গোসাই যুক্তি দিয়েছে তিনি সবার বড় হয়ে করছে যা করছে আর কেউ পারে না, এমন কথা মনে হয় কেউ বলতে পারবে না। আমি কিছু করি না, আমি কিছু পারি না, আমি কিছু বুঝি না, যা করেছি harichand করে, আমি সকলের ছোট। তোমরা আমার চেলাবেলা ছেলেমেয়েরা, তোমরা ঠিক এইরকম স্বভাব চরিত্র গঠন করবা, দেখবা তাহলে তোমাকে আদর হবে, তোমাকে কেউ শত্রু থাকবে না। বলে না রে, এই gadai gosai ছেলে মেয়ের মধ্যে কোনো হিংসা নাই, হ্যাঁ, কোনো অহংকার নাই, কি সুন্দর। যদি কিছু জিজ্ঞাসা করো তারা প্রাণপণে চেষ্টা করে তোমার মঙ্গল করার জন্য। এই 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 ছেলে মেয়েগুলো এইরকম সুন্দর, এইটা শুনলে আমার খুব ভালো লাগে। তোমার আমি ভালো না, ঠাকুরই তোমাকে ভালোবাসবে। এই স্বভাব যেন আমাদের সকলের মধ্যে গড়ে ওঠে। তাহলে আমার যেটুকু সময় আমি নষ্ট করছি এই সংসারকে ফাঁকি দিয়ে, এই যে তোমাকে ভাষাতে সংসারের সময়টা দিচ্ছি, এই আমি সুখী হব, শান্তি পাবো। যে না ভবিষ্যতে আমি মনে করি যে ভক্ত হওয়া যায় কোটিতে দুটি কি একটি, এক কোটির মধ্যে হয় ভক্ত দুটি কি একটি, তাদের কথা কাজ হয়। বলি এত হাজার হাজার ভক্ত, একজন কথা তো কাজ হয় না, এরকম লোক দেখা যায় না। আমি মনে করি যদি কারো মুখে তারা কাজ হয়, সে আমার ছেলে মেয়েদের মুখে কাজ হবে। এইটা আমার জয় harichand জয় harichand, হরি বল, হরি বল। কিন্তু তোমরা বড় হতে যাবে না, ছোট হতে হবে। যে যত ছোট হওয়া শিখো সে তত বড় হবা, যে বড় হতে যাবা সে তত ছোট হবা। এই শিক্ষাটা কিন্তু আমি শিখাচ্ছি। আর আমার দেখো, আমার স্বভাবে, আমার কথায় আমি বড় হই এমন কথা আমার পাও কিনা, আমি যুক্তি দিই কি? আমি যুক্তি শিখেছি ছোট হওয়ার, কি করে ছোট হওয়া যায় এই যুক্তিটা আমি শিখেছি, কি করে বড় হওয়া যায় এই যুক্তি আমি শিখি নাই। আমার ছেলেমেয়েরা সঠিক, তারা সঠিক লীলামৃত বোঝে, সঠিক মহাসংকীর্তন বোঝে, সঠিক অশ্বিনী গোসাই গান বোঝে, এরাই বোঝে। কিন্তু ওরা ভেজা, অন্যান্য যারা তারা অনেক ভেজাল কথা, তারা নিজেরা বেশি বোঝে, নিজের বড় গোসাই, আমি তাদের সবাই চরণে প্রণাম করি। কিন্তু তোমরা এরকম হবা না, তাহলে কি হবে? আমার ঠাকুরের কথা শোনা যাবে, পালন হবে। বড় যদি হতে চাও ছোট হওয়া আগে।
তুমি বড় হবা, তাই বড় হতে কি করতে হবে? ছোট হওয়া। যে ছোট হতে শিখেছে সেই বড় হবে। বড় করবে কিনা? harichand। হ্যাঁ, তুমি সাত সমুদ্র তেরো নদীর তলে হয়ে গেলে harichand উঠবে ডাকিয়ে যে ওইটি ধর, ওই সব পারে। এখানে অনেক রুগী আছে, হ্যাঁ, যেগুলো আমি আসলে বুঝতে পারি। উমর ঘরটা একটা মেয়ে এসে, সে এমএ পড়ে, খুব ভালো ছেলে, চেহারা ভালো, কিন্তু এমন রোগ হয়েছে কোনো তাই সারে না। তা তারে স্বপ্নে বলছে, দুপুরে শুয়ে আছে, স্বপ্নে বলছে তুই নেউলিয়া যা। বলছে আমি নেউলিয়া তো চিনি নে। তুই এখান থেকে বাসে চলে যাবি বনগাঁয়, বনগাঁর থেকে ওই শীষ চাকদার বাসে উঠবি, বলবি যে নেউলিয়া বাঁশতলা নামবো। বাঁশতলার নামেই দেখবি উত্তর দিকে পথ, সেই পথে এগিয়ে যাবি। সামনে যার সাথে তো দেখা হয় তার কাছে জিজ্ঞাসা করবি যে গদাই ঘোষের বাড়ি কোনটা, সে বলে দেবে। আর তোর কোথাও জিজ্ঞাসা করতে হবে না। সে ঘুমে তুলিয়ে আর কি চলে আসে, সেইভাবে ঠিক আছে বাড়ি হ্যাঁ চলে এসে বাসা এসে আমি বাঁশতলা, এই বাঁশতলা এদিকে পথ হাঁটিয়ে আসতেছে। হ্যাঁ, এখন মাইটা আবার ওই বাড়িতে এই বাড়ি আসতেছে, পথে দেওয়া আছে, ও দিদি এই গদাই ঘোষের বাড়ি কোনটা? অনিমা আসতেছে। আচ্ছা আসো আমি যাচ্ছি, ওই তো এই যে এই বাড়ি আমার বাবা। হ্যাঁ আসছে, আমি বসে আছি, আমি দেখতেছি মা আসছে। আমার কি হয়েছে? বলে এই অসুবিধে, তা আমি তো এখানে আসছি। তা আমি তো ঠিক পাইছি যে ঠাকুরই তোমার পাঠাইছে, আমি বুঝতে পারছি। বলে মা তোমার রোগ সারিয়েই গেছে, আমার কাছে পাঠাইছে মাত্র। হ্যাঁ, তোমার রোগ সেরে গেছে, আসো। আমি একটু খুব ভাত দিলাম আর একটু কিছু বলিয়ে দিলাম, যা মা সেরে গেছে, সেরে গেল। তো ঠাকুরের কৃপা হয়েছে বলে ঠাকুর এখানে পাঠাইছে, তাই আমার মান বাড়াবার জন্য। তাই তো আমি বুঝতে পারছি ঠাকুর তোমারই খেলা। ওখান থেকে এখানে স্বপ্নে তাহলে বলবা কেন, আরো তো কত জায়গায় ছিল, তুমি তো সারিয়েই তো দিতে পারছো, যা সারিয়ে গেছে, তুমি এই জায়গা পাঠাইতে বুঝতে পারছি ঠাকুরের কাজ সেরে গেল। এইরকম কতটা মা যে সব করে harichand ঠাকুর, আমি কিছু করি না। এই জন্য তোমরা কেউ কিছু করবে না, যা করে শ্রী harichand করে। আর সবাই ছোট হবা, ভালো বোঝে, তুমি ভাই ভালো বোঝো, তাও তোমার ভালো বোঝানি, আমি অত বুঝি না, কষ্ট কি ঠাকুরের।
এই যে ঠকলে না জিতলে, এই স্বভাব আমাদের প্রত্যেকের গড়তে হবে। এ হচ্ছে মূল কথা। আর এখানে সবসময় যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। এই ধর্মটা যোগাযোগের। তুমি কতদিন পরে একদিন এসে হাজির হইলে আর ঠাকুর হয়ে গেলে তা হবে না, নিত্য নৈমিত্তিক যোগাযোগ করতে হবে। যার জন্য আমরা প্রতি মাসে শান্তি সভা করি। যে কোনো সময় যে কোনো শান্তি সভা তোমার আসতে হবে বছরে। তাই এমন করেছি যে মাসে অন্তত 3টে সভা আসতেই হবে, আর এর মধ্যে পারো আসো। কেন? তোমাদের এই যোগাযোগ করার জন্য। নইলে ওই দিনে আমরা তো অন্য জায়গায় বায়না ধরতে পারি, আমার বায়না তো অভাব নাই। কিন্তু শান্তি সভায় বলেছি যে এখানে আসতে হবে, যে আসতে না পারো সে কোনো হরিসভা মৎসব যেতে পারবে না। বাড়ি বসে ঘুমাবা, এই শান্তি হরির যে কৃপা তোমরা ঘরে বসে ঘুমার মধ্যে পাবা। কিন্তু আরেক জায়গায় গেলে তোমার লোকসান হয়ে যাবে। পরিষ্কার বলেছি যে তুমি এখানে বাদ দিয়ে তুমি আরেক জায়গায় যাচ্ছ, বড় গোসাই হয়ে নাম করতে যাচ্ছ, তোমার যা কিছু আছে লোকসান হয়ে যাবে, লাভ হবে না একটু। আর ঘুমায় থাকবা, তোমার লাভ হবে। কথা মানতে হবে। একজন মানলে কি মানে তার কথা। আমি নির্দেশ দিয়েছি যেতে পারবো না, তুমি যাবো না, যদি যাও তোমার লোকসান হয়ে যাবে, আর যদি ঘরে ফিরে যাও তোমার লাভ হবে। একজন কোনটা করবা যাও বলছে, একজনকে মানতে হবে, তার কথা মানতে হবে। তাহলে এক সুর এক ছন্দ আমাদের চলতে হবে। যাই হোক, এখন একটা গান হোক, তারপরে আবার আমরা আলোচনা শুরু করবো। জয় হরি বল।
আরেকটা কথা বলছিলাম, নিচু হা বলছি, ওই মিলন সংঘের দায়িত্বটা আর একবার একটু বুঝিয়ে বল। মিলন সংঘের দায়িত্বটা খালি মিলন সংঘের দায়িত্ব।
আচ্ছা, খালি মিলন সংঘ যারা করছো, এ কিন্তু
একটু শোনো,
প্রত্যেক এলাকায় এই মিলন সংঘ করতে হবে, গঠন করতে হবে।
সকলে শোনো।
যদি তোমরা চারজন থাকো, চারজনই মিলন সংঘ করবা, 10 জন থাকো, 10 জনই মিলন সংঘ করবা। যদি সেই গ্রামে তোমরা দুইজন মিলন আসো, সেই দুইজনই মিলন সংঘ করবা। এই হরিচাঁদের এই যে শান্তির ভক্তদের আসার পড়বা, যখন তোমরা পড়বা দেখো আর পাঁচজন আসবে শুনতে, তাহলে দুইজন দেখা তাহলে পাঁচজন হয়ে গেল, 5 আর 2 7 জন হলো। তোমরা যদি মাঝে মাঝে করো, নিমন্ত্রণ দিতে হবে না বলে ওইখানে একটা বই পড়ে লীলামৃতের মতো, যাই খুব ভালো লাগে, যাই আমরা শুনি গিয়ে দেখবা যে আস্তে আস্তে তোমার লোক বাড়িয়ে যাচ্ছে। এই করতে হবে কিন্তু মানুষকে উপকার করাই ঠাকুরের ধর্ম।
হ্যাঁ,
ঠাকুর বলছেন সব হতে বড় ধর্ম পরোপকার, ইহার উপরে ধর্ম নাহি আর। এই পরোপকার সর্বশ্রেষ্ঠ ধর্ম।
দেখি তো, এই আমি তো কিন্তু দেখা যায়নি, কোনো সবাই যাইনি, কোনো জায়গায় বক্তৃতা দিই, সম্মেলনে যাইনি কোনো জায়গায়, কিন্তু সব জায়গার মানুষ জানে যে এই বিপদে যদি কেউ কিছু রক্ষা করতে পারে সে গদাই গোসাই পারে। তারাই কয়, পাঠায় দেয় এই জায়গায়, তারা তো কিছু করতে পারে না। হ্যাঁ, আমি তো তাকে ধারেও যাইনি, কাছেও যাইনি। বলে কেরা? কেরা বলে কও? ঠাকুরই বলে। সে যদি সম্মান বাড়ায়, তা আমরা গলায় থাকলে তো বাড়াবে। তো তোমরা যদি ঠাকুরের অনুগত হও, এই নিয়ম, এই সিস্টেম সবাই পালন করতে হবে। দুইজন থাকলে সে মিলন সঙ্গ করবা, শেষ বুধবার বাদ দিয়ে যে কোনো দিন তোমরা করতে পারো। দেখবা তোমাদের মনও ভালো থাকবে, মানুষও তোমার কাছে এসে উপকার পাবে। তোমরা নিজেরা না পারো, তোমরা পরামর্শ দিয়েও তাকে উপকার করতে পারবা। তাহলে বড় ধর্ম কি? পরোপকার। এটা মনে যেন সবাই থাকে। যাই হোক, এখন আমরা একটা গান শুনি, আরো ভালো লাগবে, মনটা আরো শান্তি হবে। তারপর তো রঞ্জিত বাবু আছে।